আমি একসাথে পনেরো বিশটা রুটি বানিয়ে হালকা সেকা দিয়ে বক্সে ভরে রাখি। সকালে তাড়াহুড়ার সময় এটি আমার কাজে আসে। আসুন আজকে আপনাদেরকে দেখাই। এখানে আমি রুটিটাকে সেকা দিচ্ছি, পাঁচ ছয় সেকেন্ডের মতো হবে, এপিট ওপিট উল্টে। এরপর এটাকে নিয়ে একটি প্লেটে ঠান্ডা হতে দিচ্ছি। এভাবে ঠান্ডা করে আমি এরকম একটা গোল বক্সের মধ্যে রেখে দিব। বক্সের মধ্যে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিয়ে দিলেই হবে। প্রতিদিন সকালে আবার ফ্রিজ থেকে বের করে।